সুপ্রিয় দর্শক, Dhaka college grand reunion two thousand twenty five two thousand twenty five আজকের এই প্রোগ্রামে অনেক দীর্ঘস্থায়ী যারা ঢাকা কলেজের শিক্ষার্থী ছিলেন তারা কিন্তু আজকে অনেক সিনিয়র হয়ে গেছেন। যারা সিক্সটি ফাইভ থেকে সিক্সটি ফাইভে ঢাকা কলেজে পড়াশোনা করেছিলেন তারা কিন্তু আজকে এই রিউনিয়নে, গ্র্যান্ড রিউনিয়নে কিন্তু তারা উপস্থিত হয়েছেন। তারা কিন্তু ছোট বড় সকলের সাথে এক কথায় যারা পুরানা বন্ধুত্ব ছিল তারা।
Dahlia ডালি রিসোর্টে আমরা এখানে অবস্থান করছি। আমরা সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। বিশেষ করে যা আয়োজকদেরকে ধন্যবাদ দিতে চাই এবং একটি প্রস্তাবও রাখতে চাই, শুধু এখানে বছরে একটি প্রোগ্রাম না করে এমন একটি প্রতিষ্ঠান করা উচিত বাংলাদেশের জন্য একটা ব্যতিক্রম ধর্মী একটি পারিবারিক একটা বন্ধন সৃষ্টি হয়, সেই প্রত্যাশা রেখেই আমি আমরা Dhaka college S S C ninety four batch থেকে সবাইকে আজকে যারা উপস্থিত হয়েছেন ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি নাইনটি ফোর বেস। আমরা আমাদের বন্ধুরা প্রায় আমরা মিলিত হই এবং ঢাকা কলেজের আমার মনে হয় যে সবচেয়ে বেশি একত্রে মিলিত হয় সেটা হলো নাইনটি ফোর বেস। আমরা অনেকে সাথে যদি দেখা কম হয় কিন্তু মনের যে টান সব বন্ধুদের সাথে আসে, সবাই আমরা একসাথে যোগাযোগ করি এবং প্রত্যেকে প্রত্যেকের সাথে আমরা থাকি। আমাদের বড় সাফল্য হলো আমাদের বন্ধুবান্ধবরা সবাই আন্তরিক। আমরা যখন একসাথে আসি তখন আমাদের মনে হয় না যে আমরা আমাদের ছেলেরা আমাদের আমার ছেলেরা ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু মনে হয় আমরা এখনো সেই আমরা নিজেরাও কলেজে আছি।
আমরা সেই college লাইফে ফিরে যাই, সেই college লাইফে ফিরে যাই।
মনে হয় যে যে মাঝখানের যে বয়সটা হারিয়ে গেছে বন্ধুদের পেলে মনে হয় যে ওই বয়সটাই আমরা আবার ফিরে পেলাম, যে এখনো আমরা তরুণ, এখনো আমরা তরুণ, এখনো আমরা কলেজে আছি। আমি যারা আসতে পারে নাই তারা তো অবশ্যই এখানে মিস করছে যে কত বড় একটা অনুষ্ঠান মিস করছে।
মিস করছে।
আমরা হয়তো আমরা তাদেরকে মিস করতেছি, শুধু তারা আমাদের মিস করে নাই, আমরাও তাদেরকে মিস করছি। এবং আমাদের যে বন্ধু বান্ধব আছে তারা বাংলাদেশের এবং সমগ্র পৃথিবীর বিভিন্ন জায়গায় খুব ভালো একটা অবস্থানে আছে, যার যার অবস্থান থেকে প্রত্যেকে খুব ভালো অবস্থান আছে। এটা হলো আমাদের সবচেয়ে বড় গৌরবের বিষয়।
এবং
এবং সবাই খুব ভালো মানুষ, সবাই মনের দিক থেকে।
যারা আয়োজন করছে এটা তাদেরকে ধন্যবাদ।
এবং ধন্যবাদ জানাই যারা আয়োজক করছে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য ধন্যবাদ।
যারা অবশ্যই যারা আয়োজন করছে তারা অনেক কষ্ট করছে।
আমরা আমরা শুধু গেট টুগেদার সবসময় করতাম নাইনটি ফোর বেস, কিন্তু এই বছরেই মনে হয় প্রথম হলো যে শুরু থেকে আজকে যারা নতুন ভর্তি হচ্ছে তাদের সহ এই দুই হাজার এবং আমাদের শিক্ষকরা আছে, বাংলাদেশ গভর্নমেন্টের যারা এখন পরিচালনা করছেন, পরিচালনা পরিষদের অনেকেই আমাদের যে উপদেষ্টা আছে ওনারাও আসছে। সকলকে আমরা তো আজকে যেই আগায় আছি সেটা তো স্যারদের জন্যই আছি, কিন্তু আমাদের ঢাকা কলেজের যে একটা গৌরব ছিল সে গৌরবটা হয়তো বর্তমানে নেই। আমি তাই আমাদের ঢাকা কলেজে যারা বর্তমানে শিক্ষক আছে তারা যেন আগের মতন আবার যে সমগ্র বাংলাদেশের মধ্যে ঢাকা কলেজের অবস্থান সবসময় শীর্ষে ছিল, আমরা চাই সেই হারানো গৌরব আবারও ফিরে আসুক। সকলকে ধন্যবাদ।
এটা তো অনেক বড় একটা বিষয়, কারণ dhaka college বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী একটা শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশের আমরা দেখেছি রাষ্ট্র পরিচালনার বিভিন্ন অঙ্গনে, সরকার পরিচালনা বলি, বেসরকারি খাত বলি, অনেক জায়গায় ঢাকা কলেজের যারা অ্যালামনাই রয়েছেন অনেক ভালো ভালো অবস্থানে রয়েছেন। আজকে এটা আমাদের জন্য অনেক বড় একটা গেট টুগেদার, যেখানে সবাই উপস্থিত হয়েছেন। এবং আমরা দেখেছি ফ্যাসিবাদের সময় আসলে সব কিছুর ভিতরে দলীয়করণ হয়েছে। ইভেন অ্যালামনাই অ্যাসোসিয়েশন সবাই আসবেন, একসাথে বসবেন, কথা বলবেন, পারিবারিকভাবে একটা ভালো সময় কাটাবেন, সেই সুযোগটা ছিল না। আজকে মুক্ত বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে আবার সেই সুযোগ এসেছে। এবং আমরা অনেকেই, আমাদের যারা বন্ধু ছিলেন, আমাদের যারা একসাথে হলে থাকতেন, প্রতিবেশী ছিলেন, বিভিন্ন সময় সবাই এক হয়েছে, একসাথে আজকে এখানে মিলিত হয়েছে। এটা ব্যক্তিগতভাবে অবশ্যই সেখানে প্রফেশনাল, এটা সবার জন্য অনেক ভালো একটা অপরচুনিটি।
ব্যাক টু রুটস, এক নস্টালজিয়া কাজ করে, এই নস্টালজিয়া থেকে আসা dhaka college. আমি তো সেই sixty five sixty seven batch পুরনো, আমি বন্ধু খুঁজে বেড়াচ্ছি কার সঙ্গে পড়েছিলাম, ওই খোঁজেই আসা আসলে। এই সুযোগে সবার সঙ্গে আমি এখনও পাইনি, পাবো আশা করছি, ওই খোঁজেই তো আসা। কিন্তু হ্যাঁ, অ্যানাউন্স হয়ে গেছে, দেখা হবে আশা করি। অনেকের সঙ্গে দেখা হয়েছে, পুরনো স্মৃতি, কে কোন রুমে ছিল, কখন কি করেছি, এইসব স্মৃতি অনেক ভাল লাগে। সেই চিটাগং রেস্টুরেন্ট একটা ছিল সামনে, রাত্রেবেলায় সে রেস্টুরেন্টে গিয়ে চা খাওয়া, তারপরে বাতি চলে গেলে জানলা দিয়ে পেপারের মধ্যে আগুন লাগিয়ে ফেলে দেওয়া বাইরে, সে খেলার সময় একত্রে ইয়ে করা, এই সমস্ত স্মৃতি অনেক স্মৃতি তো বলা শেষ করা যাবে না। এটা আনপ্যারালাল, এটার সঙ্গে কোনো কিছু তুলনা করা যাবে না। অনেক কাজ ব্যস্ততা সত্ত্বেও নিজে এইটুকু মনে করেন সময় চুরি করে নেওয়া নিজের স্বার্থে, এবং এটা একটা অপ্রয়োজনের আনন্দ। এ দেশ সবার উপরে, সবাই মিলেমিশে থাকতে হবে, এই দেশটাকে সমৃদ্ধ করতে হবে, সামনে এগিয়ে নিতে হবে, নিজেদের মধ্যে মিলমিশ রাখতে হবে সবাই মিলে। Thank you.
আমরা আসলে অত্যন্ত আনন্দিত। সবচেয়ে বড় গর্বের বিষয় হচ্ছে আমরা ঢাকা কলেজের মতো একটা প্রায় দেড়শো বছরের অধিক, দুইশো বছরের কাছাকাছি পুরনো একটা ঐতিহ্যবাহী সংগঠন কলেজের একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সবাই গর্বিত ছাত্র। এখানে দেখবেন আজকে যারা দেশ পরিচালনায় যারা আছেন, বিভিন্ন দপ্তরের যারা শীর্ষ কর্মকর্তা রয়েছেন, সবাই ঢাকা কলেজের সাবেক ছাত্র। আলহামদুলিল্লাহ আমাদের বন্ধুদের মধ্যে এবং আমাদের সিনিয়র জুনিয়রদের মধ্যে আমাদের যে একটা আন্তরিকতা, যে একটা বন্ধন, এটা আমাদের অনেক বড় একটা কনফিডেন্স দেয়, অনেক বড় একটা শক্তি যে আমরা সাবেক ঢাকা কলেজের সাবেক ছাত্র।
অনুভূতি চমৎকার। আমরা বেসিক্যালি মাঝে মাঝেই বন্ধুরা একসাথে হই, কিন্তু এটা অনেক বড় প্ল্যাটফর্ম। এখানে আমরা আমাদের জুনিয়র সিনিয়রদেরকেও পাচ্ছি এবং তাদের সাথে মিশতে পারতেছি, তাদের সাথে পরিচয় হচ্ছে বা তাদের সাথে একটা মানে আন্তরিকতা।